এখানে দেখতে পাচ্ছ আমার বড় মামা ছোট মামা জোর কদমে কাজ করছে, গল্প করছে। মামারা দেখো বসে খাচ্ছে। তুমি কি মুড়ি নিয়ে মাঠে চলে যাচ্ছ? ঘর থেকেই kola pata কেটে নিলাম, তাই না? কি ফায়দা, দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। হ্যাঁ কাটবো তো, চলো kola pata কেটে নিয়ে ঘরে যাই। ভাপাবো বলে kumro কুটে রেখেছি, এখানে আলুগুলো এই দুটো একসাথে ভাপাবো বলে রেখেছি, আর করলা আলু ভাজা, আর এই দেখো পেঁয়াজ, করলা, কাঁচা লঙ্কা। গাইস দেখো আমার চান করা হয়ে গেছে, তাও আমি জলে ভিজতে চলে এলাম, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে গেলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমাদের বাড়ির সবাই ফিলাল তো মা ঠাকুমা, আমাদের তিল গুছানো হচ্ছে, তোমরা সেটা দেখেছো। তো মাঠে তিল গুছানো হচ্ছে, সেখানেই গেছে তিল গুছোতে। আর রাস্তার ধারে, আমাদের রাস্তার ধারে একটুখানি জায়গা আছে, ওইখানে গাড়ি ফাড়ি টুকটাক ঘোরানো হয়। তো জায়গাটা অনেকটা নিচু ছিল বলে জায়গাটা সুন্দর করে সমান করা হচ্ছে। কিছু মাটি দুধের ঘর হয়েছিল, মানে উঠোনটা সুন্দর করে করা হয়েছিল, তো ওখান থেকে অনেক মাটি তারপরে ইট খোয়া সব বেরিয়েছে, তো ওইগুলো চাড়িয়ে সুন্দর করে জায়গাটা সমান করা হচ্ছে। তো আমাদের এখানে মানে মা প্রায় এক মাস ধরে লোক খুঁজছে কাজের জন্য, কোনো লোক পাচ্ছে না। তো মা, আমার দুটো মামা, ছোট মামা বড় মামাকে বলেছিল যে ভাই একদিন, মানে দাদা হয়, তো বলেছিল যে দাদারা তোরা একদিন আসবি, এসে জায়গাটা সমান করে দিবি। তো আমার দুটো মামা এসছে, এসে জায়গাটাকে সুন্দর করে সমান করে দিচ্ছে। তো চলো যাই রাস্তার ধারে, গিয়ে দেখি কতটা কি সমান করা হলো। তো গাইস দেখো আমাদের গলির মুখ থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে আমার ছোট মামা বড় মামা কাজ করছে। দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে, ঘেমে পুরো চান হয়ে গেছে, এত ঘেমে গেছে মনে হচ্ছে গায়ে জল ঢেলেছে। ছোট মামার কালো জামা বলে বোঝা যাচ্ছে না, বড় মামার ব্লু জামা বলে বোঝা যাচ্ছে, পুরো ghame chan হয়ে গেছে। ছোট মামার কালো জামা বলে বোঝা যাচ্ছে না। পেঁপে গাছ দুটো দেখো গাইস কেমন এখানে পড়েছে, পড়ে পড়ে হয়েছে এগুলো। মায়েরা এ করতে গেছে, তিল চারা দিতে গেছে, এসছিল তো। দাঁড়াও সরে যাই সরে যাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমার বড় মামা ছোট মামা জোর কদমে কাজ করছে, গল্প করছে। আর মা এখন বাড়ি নেই, ghugni করে চলে গেছে। যাবো গিয়ে ghugni দিয়ে মুড়ি খাবো, তারপরে মাঠ থেকে আসবে, এসে রান্না করবে। বল গরমে আর বসতে ভাল লাগছে না, এত অত্যাধুনিক গরম পড়েছে, মামারা পুরো কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে কথা বলার অবস্থাতেও নেই। তো আমি দেখে চলে এলাম, যাচ্ছি বাড়িতে, চলো গিয়ে রান্নাঘরে দেখ কতটা কি হয়েছে। আমার সেটিং এর কাজ কমপ্লিট হয়ে গেছে, তো একটু রান্নাঘরে যাই, গিয়ে মুড়ি খাই, খেয়ে একটু আলু ভাজা, করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা হবে, ওইটার একটু জোগাড় করি। তো চলো যাক যাক। বন্ধুরা আমার ওখানে কোটা বাটা রেডি। আর এই দেখো মাও বাড়ি চলে এসছে, এসে মামাদের ghugni দিয়ে মুড়ি দিচ্ছে, ghugni পেঁয়াজ চানাচুর দেবে পাশে একটু করে, আর পান্তুয়া আছে। ও মা ধনে পাতা দেবো একটুখানি করে?
ghugni তে দেয়া আছে, ঠিক আছে। ওখানে দেখো ছোট মামা বসে পড়েছে আর বড় মামা ফ্যাক্টরির দিকে ঘুরছে। চানাচুর দিয়ে দাও সাইডে সাইডে একটু করে। মামারা দেখো বসে খাচ্ছে। তুমি কি মুড়ি নিয়ে মাঠে চলে যাচ্ছ? কেন যাও। আর এইখানে দেখো আমার মুড়ি, এবার ঠাকুমা বাড়বে। এই তো এখানে ঠাকুমার। এই তো বন্ধুরা, মামারা তো বাড়ি চলে এসেছিল, তো মুড়ি খেয়ে মামারাও মাঠে চলে গেছে। আর তো মায়ের মুড়ি নিয়ে পুরো মাঠে চলে গিয়েছিল, মা আর আসেনি। ততক্ষণে আমি এদিকে রান্নার জোগাড়জাত শুরু করে দিয়েছি। ঠাকুমা এখানে পেছনে ভাত চাপিয়েছে, মা চলে এসছো। বাইরে আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। ঠাকুমা এখানে ভাত চাপিয়েছে, মা চলে এসছে। মা চলে এসছো, বৃষ্টি পড়ছে তো জলে ভিজে গেছো। মামারা মাঠেই আছে তো। আর এদিকে আমি ততক্ষণে রান্নার জোগাড়জাত করে ফেলেছি। তো কি কি রান্না হবে বলে দিই। kumro ভাজা হবে, করলা, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভাজা হবে, আর মাংসের ঝোল হবে। এই দেখো kumro ভাজা ভাপাবো বলে kumro কুটে রেখেছি, এখানে আলুগুলো এই দুটো একসাথে ভাপাবো বলে রেখেছি, আর করলা আলু ভাজা, আর এই দেখো পেঁয়াজ, করলা, কাঁচা লঙ্কা। মাংসের ঝোলে টমেটো, ধনেপাতা, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো এইবার ভাতটা যতক্ষণ ওইখানে হচ্ছে আমি গ্যাসে বসতে তো আমি গ্যাসে বসে বসে ভাজতে শুরু করি। সেইখানে দেখো ঠাকুমার ভাত হয়েই এসছে। ঠাকুমা ভাত হয়ে গেলে আমি আবার উনুনে নিয়ে যাব, আর হতে দেরি আছে। আর এই দেখো আলুটা কুমড়োটা ভাপিয়ে রেখেছিলাম, রেখে কুমড়োটা ভাজতে শুরু করেছি। আর মা চলে এসেছে। ওই দেখো মা, যাও তুমি মামারা কটা সবজি নিয়ে যাবে ওইগুলো গুছিয়ে দাও, আমি ততক্ষণ রান্নাটা করছি। তো গাইস এইখানে দেখো ঠাম্মি আমাদের বাসন মাজছে, আর মা এখানে রান্নায় বসেছে।
যাও
আমি তো কুমড়োটা আলুটা ভেজে মাংসের আলুটা ভেজে মাকে মাংসটা করতে দিয়ে চলে গিয়েছিলাম কাজ আনতে। মা মাংস কত দূর
এই তো হয়েই গেছে আর একটুখানি।
হয়েই গেছে? মাংসের ঝোল করছো? কষা তুলে রাখুনি, একটু খাইয়ে খেতাম।
হ্যাঁ অল্প রেখেছি তুলে, হ্যাঁ অল্প তুলে রেখেছি, তারপরে পাতলা করে একটু ঝোল করব।
অল্প তুলে রেখেছো? হ্যাঁ পাতলা করে ঝোল করো, ওর গরমের মধ্যে তো অল্প করে মাংস আনা হয়েছে। এইখানে দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে। মায়ের থালে তিল ঝাড়ার কি হলো গো?
তিল ঝাড়া আর হবে না, রোদ বেরোলে তবে তিল গুছোনা যাবে, না হলে রোদ যদি না না বেরোয় তিল সব নষ্ট হয়ে যাবে,
তিল ঝাড়ার হলো না না? খুবই খুবই বাজে ব্যাপার। সকালে গিয়ে সকালে গিয়ে সব চালালো, আর এদিকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়ে। দেখো আমার চান করা হয়ে গেছে, তাও আমি জলে ভিজতে চলে এলাম। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টিতে আজকে ভিজেছি জানো, কাজ আনতে গেছিলাম, আমি বলছি এসে স্নান করে নেবো, তো ভিজে ভিজে যাই। সেম এইরকম বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজে পঞ্চাননতলায় গেছি, গিয়ে কাজ নিয়ে এসে একবারে স্নান করে নিয়েছি, দিয়ে মুখে cream ট্রিম লাগিয়ে নিয়েছি। চুলটা খোলা হয়নি আজকে, চুলটা পুরোটা ধুইনি কারণ কালকে শ্যাম্পু করেছি। আজকে বৃষ্টি পড়ছে, চুলটা শুকনো হতে চাইবে না। আর এরকম ভাবে কেন হাতটা রেখেছি বলতো, এখানে microphone টা আছে, জল পড়ে যাবে সেই জন্য। কি ভালো লাগছে।
খারাপ হয়ে যাবে microphone.
বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, তারই চাইলে মজা পেয়ে গেছি।
microphone খারাপ হয়ে যাবে, জল পড়ছে।
তাই সেইখানে এই দেখো ভাত রাখা আছে, আর এখানে আলু ভাজা আর কুমড়ো ভাজা রাখা আছে। কুমড়ো ভাজাটা যখন কুচলাম তখন ভাবলাম কত ভেজে কই কটা হয়ে গেছে। এই মা তো সবসময় থাকে, আমি যখন আনাজ কুটি, এই প্রথমবার আমি একা আনাজগুলো কুটলাম, মা ছিল না তো দেখিয়ে দেয় না, যেন ভেজে যেন মনে হচ্ছে দেখো কইটুকু হয়ে গেছে, দুবেলা যেন হবে, একটু একটু করে খেতে হবে। আর এই যে মাংস কষা, এই দেখো মা আমার জন্য ক পিস রেখেছো, তিন পিস রেখে দিয়েছো।
হুম,
খাই মাংস কষা, খেয়েই আর কাজে বসবো। তো ভ্লগটা আবার পরে কন্টিনিউ করা যাক, দাঁড়াও আগে খেয়ে দেখি কিরকম হয়েছে।
দেখো আঁক পাক করে করেছি তো কিরকম হয়েছে বলতে পারবো না।
তুমি তো রান্না করা টেস্টি হয় না, ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
আমি চান করবো আজকে, আঁক পাক করছি।
আমি আমার ঘরে নিয়ে গিয়ে আবার বসে বসে খাবো। চলো এখন দেখো বাজছে একটা, আর মা এখানে বসে আছে কাজকর্ম সেরে। কি হলো মা, মাতালের মতো টলছো কেন?
খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে।
খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে। আজকে জানো তো মা, আমি ঠিক করেছি কলা পাতায় ভাত খাবো।
চলো
চলো এই দেখো আমাদের বাড়ির সামনেই এই যে কলা গাছ পাতাটা হয়েছে সুন্দর, এইটাকে ছেড়ে দিচ্ছি, এটাকে কাটবো না। এই যে কদিন আগে যেটা হয়েছিল পেকে মতো গেছে, এইটা কাট। চলো কেটে ভাত খাবো। এখানে বসে বসে কাজ করছিলাম, দেখে কলা পাতাটা দেখে লোভ লাগলো যে মা কলা গাছ।
এলাম ঘরের পেছনে ভাত।
শুনে এইটা কি হেসো গো মা?
শিউলি কাটারি,
কি শিউলি কাটারি?
শিউলি কাটারি, ওইটা খেজুর গাছ কাটে না, খেজুর গাছের রস হয় ওই শিউলি।
হম, কাঠারিরও নাম আছে। বাবরে প্রচুর চওড়া, লম্বা লম্বা করে কাটছি, লম্বা লম্বা করে, এত চওড়াই কে ভাত খাবে?
চারটে ওখানে হয়ে যাবে।
হুম, ছিঁড়ে যাবি না, ছিঁড়ে যাবি না বলে দিচ্ছি। আকাশে দেখো কত মেঘ ওই দিকটায়, ওই দিকটা দেখো মা, উপর দিকটা দেখাও কত মেঘ। এইটা আমি ছোট মানুষ, ছোট পাতা। দেখো kola pata কাটতে বাগানে নামতে হলো না, কাদায় নামতে হলো না, ঘর থেকেই kola pata কেটে নিলাম, তাই না? কি ফায়দা। দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
ওইটা একটা হয়ে যাবে।
হ্যাঁ কাটবো তো। চলো kola pata কেটে নিয়ে ঘরে যাই। মাংসর হাঁড়ি উনুনে বসানো আছে তোমার? উনুনের হাঁড়িটা নামাও, মাংসের হাঁড়িটা, মাংসের ঝোল ভাত খাই কলা পাতায়। তো গাইস কি বলবো, কলা পাতাগুলোকে আর সুন্দর করে ধুতেও হবে না, একটু অর্ধেক ধুয়ে নিলেই হবে, জল পড়ে পাতা অর্ধেক ধুয়েই গেছে। তো কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।